shariful Islam যখন মাঠে ব্যাটিং করতে নামছিলেন তখনও কেউ চিন্তাই করতে পারেনি তিনি ঠিক কী করতে পারেন। কিন্তু অস্ট্রেলিয়ান স্পিনার অ্যাস্টন অ্যাগারের বলে তিনি যে পারফরমেন্স করেছেন তা দেখে স্বয়ং অবাক হয়েছেন অ্যাস্টন অ্যাগার নিজেও। সেই সাথে অবাক হয়েছে তার সতীর্থ প্লেয়ার এবং কমেন্ট্রি সেকশনে থাকা লোকজন। ঘটনাটি ঘটেছে বাংলা টাইগার্স ভার্সেস মন্ট্রিয়াল টাইগার্সের খেলার সময়। shariful Islam যখন মাঠে নামে তখন বোলিংয়ে ছিলেন অ্যাস্টন অ্যাগার। বোলার বল ছোড়ার সাথে সাথে shariful Islam একজন জেনুইন ব্যাটারের মতো সজোরে বলে আঘাত করেন এবং বলটি প্রায় স্টেডিয়াম পার করেই যাচ্ছিল। একটি হিউজ ছক্কা ছিল, যা দেখে অবাক হয়েছে সবাই। একজন বোলারের ব্যাটে যে এত জোর, এত ক্লাসিক্যাল একটি ছক্কা মারতে পারে তা রীতিমতো অবাক করেছে সবাইকে। অ্যাস্টন অ্যাগার নিজেও বিশ্বাস করতে পারছিলেন না যে এটা কি হলো। shariful Islam লোয়ার অর্ডারে ইদানিং ভালোই ব্যাটিং করছে, যেটি হয়তোবা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কাজে লাগবে। shariful Islam ছাড়াও একই দলে ক্যাপ্টেন হিসেবে আছে সাকিব আল হাসান।